প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bongo Pothik ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী, আর এর প্রধান আকর্ষণ আদিনাথ মন্দিরে। নুনিয়ারছড়া ঘাট থেকে কিভাবে যাবেন, ভাড়া কত, আর মন্দিরের সেই পৌরাণিক কাহিনী সব জানাবো আজকের এই ভিডিওতে। নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাটে জনপ্রতি বিশ টাকা এন্ট্রি ফি দিয়ে চাইলে আপনি সি ট্রাকে তিরিশ টাকা, ইঞ্জিন চালিত নৌকায় চল্লিশ টাকা, স্পিড বোটে নব্বই থেকে একশো বিশ টাকা, আর আমরা যে বিলাসবহুল হাউস বোটে যাচ্ছি দুপুরের খাবার সহ জনপ্রতি পড়বে বারোশো টাকা। সি ট্রাকে যেতে হলে আপনাদের শিডিউল মেনটেন করতে হবে সকাল সাড়ে আটটা, দুপুর বারোটা এবং বিকেল পাঁচটা। সিজন অনুসারে সময় পরিবর্তিত হতে পারে। আনন্দদায়ক রোমাঞ্চকর একটি যাত্রা শেষে আমরা এখন আদিনাথ ঘাটে। শুটিং ব্রিজ এবং দুই পাশের ভিউ সত্যি অসাধারণ। মন্দির থেকে ঘাট পর্যন্ত আমরা একটি লোকাল অটো নিয়েছি। বিড়ম্বনা এড়াতে আপনারা অবশ্যই ভাড়া আগেই ঠিক করে নেবেন। আমরা এখন সিঁড়ি বেয়ে মৈনাক পর্বতের চূড়ায় উঠতেছি। সিঁড়িগুলো বেশ খাড়া, তবে চারপাশের পরিবেশ এত সুন্দর যে ক্লান্তি মনে হচ্ছে না। যেনারা মূলত মহাদেব শিবকে অনুসরণ করেন, পূজা করেন, তাদের জন্যই এই মন্দিরটি। প্রত্যেক ধর্মের সুন্দর সহ অবস্থান কতটা শান্তি বিলায় তার অন্যতম নিদর্শন এই জায়গাটি। একটু পরে পাশের পর্বতে সেই দৃশ্যটি আপনাদের দেখাবো। পৌরাণিক কাহিনীতে রাম রাবণের যুদ্ধে রামকে পরাজিত করার জন্য রাবণ অমরত্বের বর লাভের উদ্দেশ্যে শিব শর্ত মেনে শিবলিঙ্গ কৈলাস থেকে লঙ্কায় নিয়ে যাচ্ছিলেন। শর্ত ছিল এটি পথে কোথাও রাখা যাবে না। রাবণ যাত্রাপথে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে বাধ্য হয়ে এই পাহাড়ের চূড়ায় শিবলিঙ্গটি রাখেন। শর্ত অনুযায়ী তিনি আর এটি তুলতে পারেননি। এভাবেই এখানে শিবলিঙ্গ অধিষ্ঠিত হয় এবং যুগ যুগ ধরে আদিনাথ রূপে শিব এখানে পূজিত হয়ে আসছেন।
পাশের ওই পর্বতেই দেখাবো বৌদ্ধ ও নাথ ধর্মের সেই অকৃত্রিম সুন্দর সহ অবস্থান। এখানে শ্রী শ্রী রামসীতা মন্দির ও বৌদ্ধ মন্দির পাশাপাশি রয়েছে। আর এখান থেকে মহেশখালীর ঐতিহ্যবাহী পানের বরজের ভালো একটা ভিউ আপনাদের দেখাবো, তো সঙ্গেই থাকুন। আসলে আদিনাথ বা আদি প্রভুর ধারণা এবং আদি বুদ্ধের ধারণা খুবই কাছাকাছি ছিল এবং তাদের যোগ ও তন্ত্র চর্চার মধ্যেও ছিল অনেক অনেক মিল। তাদের একটি উদ্দেশ্য ছিল, সেটি জীবিত অবস্থাতেই মুক্তিলাভ বা নির্বাণ লাভ। তাদের সুন্দর এই ধর্মীয় সম্প্রীতি নিয়ে মধ্যযুগে অনেক মুসলিম সাহিত্যিকরাও সাহিত্য রচনা করেছেন। আদিনাথ মন্দির শুধু তীর্থস্থানই নয়, বরং সব সম্প্রদায়ের মিলনমেলা হিসেবেও পরিচিত। ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।